এই তোর এখানটা আসলে
ওস্তাদ তো কাম করে।
এমনি মনে করছে আশায় কোনো ক্যাম্পিং কোনো দূর নিব।
আচ্ছা ওস্তাদ, আপনাদের এখন মূলা কত করে চলতেছে?
বিশ টাকা ভাইয়া।
হ্যাঁ,
বিশ টাকা। তাহলে এখন ফুল ফানি রেট দিয়ে দিতেছেন, আলহামদুলিল্লাহ, যাক ভালো।
সাত কিলো বড় সাত কিলো রাখছি খাইলে এটা
আর ওই যে পাতায় ফুলকপি কত চলতেছে এখন বর্তমানে?
দোকানদারি বন্ধ করি
ফুলকপি বর্তমানে চলতেছে আপনার বিশ টাকা,
না, দোকানদারি বন্ধ করি
বিশ টাকা। জোরে বলেন না, কাস্টমার শুনেন না তো।
বিশ টাকা ভাইয়া।
বিশ টাকা, অনেক জায়গায় তো মানুষের চল্লিশ টাকা কেজি রাখতেছে, এটার ব্যাপারে কিছু বলেন।
কিসের এই মনে করো যে এ লো ফিরতে করলো রেখবি
সিন্ডিকেট করে লেছে, কিছু তো করার নাই।
সিন্ডিকেট
লাগবে দশটা বাজে না,
সিন্ডিকেট করে টাকা
করতে তাহলে আপনার ব্যবসা বাণিজ্য কি মানে সুন্দরভাবে চলতেছে? আপনারা তো কোনো সিন্ডিকেট করতেছেন না।
না, আলহামদুলিল্লাহ।
বুঝলি?
আলহামদুলিল্লাহ, যাক ভালো।
আমাদের সাথে আছে আমাদের মতিন ভাই, বিগ ফ্যান।
মতিন ভাই আছে, আচ্ছা ভালো, উনিও মানে উনি অনেক ভালো মানুষ, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হইলো।
এই তোর ইতেনের
তাহলে এই বাজারে আপনারা এখন টপে আছেন নাকি?
মেন কথা এই দুধ দি করতে হবে, দুধ দি তারপরে তোর ইয়া
তাহলে আপনারা মানে খুব সংক্ষেপে আপনারা মালগুলো সেল দিচ্ছেন।
কম রেট কম টাকায় মাল পাইতে
এ কি এটার নাম
আচ্ছা, তাহলে আপনার টমেটো কত চলতেছে ভাইয়া?
পারতেছে। টমেটো ভাইয়া তিরিশ টাকা,
তিরিশ টাকা। যাক, তাহলে এখানে টমেটো তিরিশ টাকা কম রেট আছে।
জমজম করে আমি তো না, ওই এটা হলো তোর শাহনোয়ার আলী, ওনার উপর আনি, ওনার উপর আনি,
আপনারা যদি আসেন তাহলে ইনশাল্লাহ কুমিল্লা সাতবাড়িয়া বাজার নাঙ্গলকোট থানা, এখানে ফুড পাইকারি রেট পাচ্ছেন,
সাতবাড়িয়া।
হ্যাঁ ওনার উপর আনি।
পাইকারি রেটে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন অনেক মাল আছে, পাইকারি রেটে নিতে পারবেন। এই দেখেন, এই যেটা হচ্ছে মজুমদার হোটেল, এই মজুমদার হোটেল। তাহলে ঠিক আছে ভাইয়া, সবার সাথে ইনশাল্লাহ কম রেটে সবাইকে ছাড়ে দিবেন, ঠিক আছে? ব্যবসা কোনো দুর্নীতি করবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ ভাইয়া।